প্রিয় দর্শক, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকির শেখ। দেখেন বর্ষাকালীন বেগুন চাষ, আপনারা প্ল্যান মাফিক যদি বর্ষাকালে ঠিক আরও এসেছে ষোলোই জুলাই, আপনারা ঠিক আরও তিন মাস আগে প্রস্তুতি নেন, জায়গা এবং মাটি চারা করেন। চারা করার পর আপনি এখানে যদি এবার মালচিং দিয়ে আধুনিক পদ্ধতিতে আপনারা যদি বেগুন চাষ করেন, তাইলে আপনারা কিছু লাভবান হবেন। কারণ এটা এই সময় অতি বৃষ্টি হয়, বৃষ্টির সময় এলাকায় যেসব পারিবারিকভাবে কৃষি হয়, বেগুন টেগুন এগুলো যা হয়, তারা এই গাছগুলো আসলে তারা বাঁচিয়ে রাখতে পারে না, কারণ তাদের পরিকল্পনা নাই, তারা যেরকম মনে করে সেরকম লাগাই রাখে। আপনারা যদি প্ল্যান মাফিক এভাবে যদি কৃষিকাজ করেন, তাহলে আশা করি প্রতি গাছ থেকে আপনারা দুইশো টাকা একেবারে ইনকাম করতে পারবেন। দেখেন বর্তমানে পঞ্চাশ ষাট টাকা বেগুনের কেজি। যদি দেখেন বেগুন ছোট ছোট এই প্রীতম জাতের বেগুন বা এই ছোট জাতের এভাবে কর যদি বেগুনের চাষ করেন, দেখেন প্ল্যান মাফিক করতে হবে। এগুলো ঘেরের পুষ্কুনির পুষ্কুনি কেটে উঁচা করে আপনি অবশ্যই উঁচা জায়গায় রেখে, যদি পানি বাজে তাহলে আপনাদের চারা কিন্তু মারা যাবে, গাছ মারা যাবে, আপনাদের অনেক কষ্টের ফসল। আপনারা গানের থেকে কোনো প্ল্যানে যদি ভুল করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না, বুঝছেন? আপনারা এভাবে প্ল্যান মাফিক কৃষিকাজ করবেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদেরকে আমি কোন সময় কি করতে হয়, কিভাবে লাভবান হওয়া যায়, আমার বাস্তব দশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আপনারা আমার ভিডিওটি নিয়মিত দেখবেন এবং আশা করি আপনারা সফল হবেন। আমি সঠিক তথ্য দেব, কোনো ভুলভাল তথ্য দেব না যা দিয়ে আপনাদের ক্ষতি হতে পারে। অবশ্যই আপনারা জায়গাটা কিন্তু আপনাদের বৃষ্টি হলে কোনো মতে বৃষ্টি হলে কোনো কাজে জলবদ্ধতা হলে যেন আপনাদের ভেরির উপরে পানি না ওঠে, এইটু নিশ্চিত করে আপনারা গাছ লাগাবেন। এই জায়গায় যদি ভুল করেন, আপনারা মাটি দেওয়া যদি ভুল করেন, উঁচু করতে ভুল করেন, তাইলে কিন্তু আপনারা সফল হবেন না, আপনাদের টোটাল কষ্ট। আমার কিন্তু বাস্তব অভিজ্ঞতা, আমি অনেকবার লস খেয়েছি। লস খাওয়ার পরে আপনাদের এই জিনিসটা আপনাদের জানাচ্ছি, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। মাঝে মাঝে বৃষ্টির সময় ঔষধ একটু কম লাগে, হ্যাঁ, এই সময় যে ফ্রামন ফাঁদ আছে, ফ্রামন ফাঁদ দেওয়া আছে, জৈব বালাই ব্যবস্থা আছে। আর মাঝে মাঝে আপনার যদি ভলিউম ফ্লেক্সি, ভার্টিমেক্স এগুলো মাঝে মাঝে দশ দিন পনেরো দিন পর পর দেন, তাহলে আশা করি কন্ট্রোলে থাকবে, আপনাদের বেগুনে পোকাটা কন্ট্রোলে থাকবে।
ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।